হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমরা আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো মা আজকে রাত্রেবেলা কি বানাচ্ছে, অনেক শীত পড়েছে তো দেখা যাক কি বানানো হচ্ছে। তো মা তুমি কি করছো আজকে রাত্রেবেলা?
লুচি বানাবো, লুচি লুচি ফুলকো লুচি।
দেখো বন্ধুরা, দেখি কত দূর হয়েছে এই যে লেচি। ও আমার বোনও বেলতে শুরু করে দিয়েছে। তো কটা হলো এখন অবধি?
তেল গরমই হলো না তো।
ও তো এবার বুনু বেলতে পারছে না, তো তুমি বেলবা তা বললে।
আমি কটা বেলে নিই, তারপরে ঘুম বেলবে।
ও তাই কতটা গরম হলো তেল? তো এবার এই যে আমার মা এবার ভাজা শুরু করবে। দেখা যাক। এই যে ভাজছে, দেখে না সবাই। তো এই যে এবার আমার বোন বেলছে,
বোন তো না, ম্যাডাম ম্যাডাম ছোট ম্যাডাম, ছোট ম্যাডামের মতনই বেলা হচ্ছে, বড় বড় বেলা হচ্ছে না।
ছোট ম্যাডাম।
না, তুমিও তো ছোট ছোট বেলছিলা। বেলছো না।
কেন?
ওই হয়েছে অনেক, ওই তো অনেক বড় ভালোই গোল হয়েছে।
হ্যাঁ, গোল হয়েছে, ভালো বড় তো হয়নি।
আরে ওইটাই হবে, আর এই কে পারে তার নেই ঠিক।
তো এই যে সবাই দুটো হলো, আর ওই যে একটা ভাজা।
তো তুমি তো গোল বলো তো।
আর লুচি লুচি খাবেন নাকি?
না, পরে খাবো।
খাবেন নাকি?
পরে খাবি।
হুম, তো খাবো না।
কেন খাবি?
আমি বানাচ্ছি আর আমি খাবো না।
ওরে
আমি বেলছি না, আমি খাবো না কেন?
দেখেছিস ও বেলতে বলো, বলতে আমি খাবো না। মনে হচ্ছে রোজ না বেললে তোকে খেতে দিই না।
কেন?
এই যে বুনুর একটা বেলা লাভ হয়ে গেছে, ফুলেও গেল। তো এখন কটা হলো?
এখন তো তিন নম্বর সবে হচ্ছে।
ও বাবা, তোর বেলা কেন
বারবার খালি জিজ্ঞেস করছিস কেন?
এরকম কার বেলা হয়? বাপ রে, কি বেলছিস
তোর বেলে না, তোর বোন বেলে, অন্য কেউ বেলছে না তো। তোর বোন।
কেন?
আমি বেলছি তবুও তো গোল তো হচ্ছে, বড় বড় তো।
হ্যাঁ তাহলে তুই পারি
আরে এটা রুটি নাকি যে গোল গোল হবে? এটা লুচি আছে, লুচি। নামে আলাদা, কাজে আলাদা।
গোল গোল না বেললে কি করে হবে?
তো গোল
লুচি লুচি সব গোলই হয়।
তো মা বলেছে যে ছোট ছোট হয়েছে তো কি হয়েছে?
তো আমারগুলো ছোট ছোট হলে কি হয়েছে?
তোরগুলো তো বেশি বড়। এই যে তোরটা দেখ, আর এই দেখ মায়েরটা।
হুম,
আরে নে, ও ছোট না এর জন্য।
হ্যাঁ ছোট ছোট খালি বেলছে। আরে মানুষ ছোট হলে কি হয়েছে, সাইজে তো দেখে মনে হয় একদম পুচকি, কিন্তু বেলে একদম বিশাল বড় বড় করে।
তো দেখ এটা বড় হয়নি।
কে বললো?
ঝগড়ুটির মাস্টার।
ঝগড়া হচ্ছে কোথায়?
তুই খালি কথা বলা, মানে কথা বলতে শুরু করলে আর শেষ হয় না তোর কথা, না?
দেখো এটা কত বড় হয়েছে, এবার এটা ভাজবো। হ্যাঁ ভাজবা।
ঠিক আছে, দেখা যাক তোর ওইটা ভাজবে এরপরে, সবাইকে দেখাবো। হ্যাঁ তো এই যে তোরটা নিয়ে গিয়ে ভাজবে। ওই
এবার দেখ আলাদা ধরনের ভাজ বলছি, আমি বলছি ভাজছি। না বেলতে পারছি না।
দাঁড়া, ও বাবা, এক সাইড পড়লো আর এক সাইড চেপটে গেল কেন তোর?
তো
আরে ভালোই হচ্ছে নে।
এইটুকুনি কে ফেললো? হ্যাঁ
ওইটুকুনি মাই বেড়েছে, এখন ভাজা হয়নি।
কেন? মা তো ফার্স্টে ফেলেছে, মায়েরটা ভাজা হয়নি কেন? বলো।
আরে মা নাটা না, ওই জন্য নাটা নাটা বলেছে। মা রোগা মোটা, মোটা ছোট।
এই যে বুনু হলো বড় বলে একটু বড় বড়, মানে ও হলো একটু বড় হতে চেয়েছে, এই জন্য বড় বড় বেড়েছে।
হ্যাঁ
তুমি হলো একটু ছোট হয়েছে চেয়েছো, এই জন্য ছোট ছোট।
হ্যাঁ, খুলে এবার বসে
তো দেখা যাক যে কত দূর হলো, কত দূর হয়েছে। ও তো এতগুলো লুচি হয়ে গেল আর এই কটা বাকি। তো এবার দেখা যাক খাওয়ার সময় কে কি বলে।